গনে খাবে।
গনা খাবি? হ্যাঁ, ছয় টাকা কর পাবো, কয় টাকা তোর হবে? হ্যাঁ, এটা কয় টাকা হলো?
পাঁচ। পাঁচ, দশ,
পাঁচ, পাঁচ আর একটা, তারপরে একটা
তারপরে পনেরো,
পনেরো, তারপরে
পনেরো, বিশ, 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 তিরিশ, পঁচিশ, পঁচিশ, হ্যাঁ।
আর পাঁচ কত হয়? বিশ। আর পাঁচ দিলে কত হবে? হ্যাঁ, তিরিশ না, পঁচিশ। আর পাঁচ দিলে
আর পাঁচ দিলে তিরিশ, হ্যাঁ।
তিরিশ। আর পাঁচ দিলে,
আর পাঁচ দিলে
আর পাঁচ দিলে কত হবে?
পঁয়ত্রিশ, হুম, পঁয়ত্রিশ, আর পাঁচ চল্লিশ, হ্যাঁ।
পঁয়ত্রিশ। আর পাঁচ দিলে চল্লিশ। আর পাঁচ দিলে,
আর পাঁচ দিলে চল্লিশ, পঁয়তাল্লিশ, আর পাঁচ দিলে চল্লিশ, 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 আর পাঁচ দিলে পঞ্চাশ,
আর পাঁচ দিলে, হ্যাঁ, পঁয়তাল্লিশ হয়েছে। আর পাঁচ দিলে কত হবে? পঞ্চাশ। আর পাঁচ দিলে,
পঞ্চাশ, পাঁচ, পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ,
পঁচপান্ন নয়, পঁচিশ।
কত?
পঁচপান্ন, পঁচপান্ন,
পঁচপান্ন। তাও কয়া দিছে, ঠিক আছে দিলাম নে। আর পাঁচ দিলে,
আর পাঁচ দিলে
হ্যাঁ হ্যাঁ ক,
হাতত গনেক গনেক।
সত্তর, ষাট, ষাট,
হ্যাঁ, আর পাঁচ দিলে,
ষাট, হ্যাঁ, সত্তর,
এই
হ্যাঁ হ্যাঁ
না সত্তর না,
ষাট দেওয়ার পাশে কত হয়?
ষাট, ষাট,
ক,
পঁয়ষট্টি, হ্যাঁ, পঁয়ষট্টি, আবার সত্তর, হ্যাঁ,
পঁয়ষট্টি। আর পাঁচ দিলে সত্তর।
আমরা হিসেব দিয়ে যাচ্ছিস,
আর পাঁচ দিলে
আবার দিলে সত্তর, না, সাথে শূন্য সত্তর, সাথে এক একাত্তর, সাথে দুই বাহাত্তর, সাথে তিনটে পাঁচাত্তর, সাড়ে চার ছিয়াত্তর, সাথে পাঁচ পঁচাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর। আর পাঁচ দিলে
পঁচাত্তর, আবার আশি,
আশি। আর পাঁচ দিলে,
আশি,
মুখ দিয়ে বলে আইছি।
পঁচাশি, পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি। ঠিক আছে, তোর হলে সব পর পঁচিশ, সব তোর হলে। চল।